নদী পার হওয়ার সময় ট্রলারে মাঝির পাশে বসেছিলেন শাহিন নামে এক ব্যক্তি। তবে মাঝি আনসার হাওলাদার নদীর মধ্যে বসে তাকে ট্রলারের অন্যত্র বসতে বলায় ক্ষিপ্ত হয়ে শাহিনের সাথে থাকা ধারালো চাকু দিয়ে এলোপাথারি কুপিয়ে ট্রলার মাঝিকে রক্তাক্ত করেন শাহিন।
সাহায্য কোপ দিছে ওই মুরব্বীর, সাহায্য কোপ দিছে স্যার।
ঘটনাটি ঘটেছে বরগুনা জেলার পুরঘাটা ফেরিঘাট এলাকায়। শুক্রবার 12ই ডিসেম্বর সকাল 8টার দিকে ট্রলারের মাঝিকে ছুরিকাঘাত করা হয়। পরে ঘটনাস্থলে থাকা স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে প্রথমে বরগুনা, পরে বরিশাল, সবশেষ উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়ার পথে ট্রলার মাঝি আনসার হাওলাদার মৃত্যুবরণ করেন।
শান্ত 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 ভাই, একটু শান্ত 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 একটু। আমি 7:30টার দিকে ওই ছেলেটা আমতলি যায়। আমতলি যাওয়ার পরে উনি ওই আমার যে ভাই, আমার চাচাতো ভাই, উনি ট্রলারের মাঝি। ওই মাঝির কাছে যখন উনি বসছে, ওনাকে বলছে যে তুমি একটু সইরে বসো। সইরে বসতে বলছে, উনি সইরে বসে নাই, মানে ওনার কাছে এই চাকু ছিল, হঠাৎ করে এই চাকু দিয়ে এমন পার মারছে, মানে সময় দেয় না, মনে হয় 20-30 সেকেন্ডের ভিতরে 8টা পার মারছে। পার মারার পরে ও পড়ে গেছে, পরে ধইরা পরে আনছে, পরে ওরে কী করছে।
আচ্ছা, যারা এই মানে যে এই কাজটা করছে সে তার বাড়ি কোথায় বলতে পারেন?
তার বাড়ি এই আমাদের এই বাড়ির কাছাকাছি 5টা 7টা বাড়ি থুয়ে।
আসলে এই ঘটনা আপনারা আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন কিনা?
হ্যাঁ, আমরা ওরে পুলিশের হাতে দিয়ে দিচ্ছি।
পুলিশের হাতে দিচ্ছেন?
এই ঘটনায় অভিযুক্ত শাহিনকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। শাহিনকে গ্রেফতারের পর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে বরগুনা সদর থানা পুলিশ।